Hey guys, welcome to my channel. তো আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে আমার বোনকে আইবুড়ো ভাত দেওয়া হবে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে। আমরা আইবুড়ো ভাত দিচ্ছি বোনকে। তো আইবুড়ো ভাত উপলক্ষে কী কী আয়োজন করলাম না করলাম আর দিনটা কেমন করে কাটালাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন দেখাই কি কি রান্না হয়। প্রথমে আমাদের মানে শুভ কাজ বলতেই পায়েস, তার জন্য পায়েস দিয়েই শুরু করলাম। এখানে পায়েস রান্না হয়েছে, আর এইখানে হচ্ছে সব রকমের ভাজা। এখানে শিম ভাজা আছে, গাজর ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, চাটনি, এটা শাক, পালংয়ের শাক, আর এটা হচ্ছে মুগের ডাল। এখানে এইসব আছে। আর এটাতে হচ্ছে ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে একটা তরকারি। আর এখানে স্যালাডের সব কিছু রেডি করা হয়েছে। যেটা হচ্ছে মেন আকর্ষণ, এই যে মিক্সড ফ্রাইড রাইস। এটা মামুনি, সবগুলো রান্নাই মামুনি করেছে। তো জানাবে কমেন্ট করে কেমন হয়েছে। মোবাইলে ঠিক অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, খেতেও অনেক টেস্ট হবে। আর এইখানে হচ্ছে কাতলা মাছের কালিয়া, এখানে হচ্ছে খাসির মাংস, আর এটার মধ্যে আছে ভাপা ইলিশ। সেটা মানে আমি এখন খুলতে পারছি না, এক হাতে ফোন ধরে আছি, তো আমি এটা পরে তোমাদের সাথে শেয়ার। এটাতে আছে ভাপা ইলিশ। আর এখানটাতে হচ্ছে এখানটাতে হচ্ছে লাল লাল চিকেনের ঝোল, এখানে চিকেন। আর এইদিকে বাবার ভাত হচ্ছে। বাবা যেহেতু যেহেতু মিক্সড ফ্রাইড রাইস খায় না, তার জন্য বাবার জন্য এখানে ভাত হচ্ছে। তো আমাদের প্রায় রান্না সব কিছু হয়ে গেছে। এখন বোনের আসতে আসার অপেক্ষা, আসলেই আমরা ওকে মানে সাজিয়ে গুছিয়ে আইবুড়ো ভাত খেতে দিব। তো এখানে দেখতে পাচ্ছ সব খাবার রেডি করছি, কারণ বোন চলে এসেছে, এবার ওকে খেতে দেওয়া হবে, তার জন্য এখানে সাজানো গুছানো চলছে। একটু ভালো করে দেখাও কাছে থেকে। তো কি কি মেনু হয়েছে তোমাদের দেখাচ্ছি, সাজানো হয়ে যাক তারপরে। তো ভিডিওটা দেখতে থাকো। এখানে সব সাজানো গুছানো তোমাদের ভালোভাবে দেখাচ্ছি।
এবার দইটা কাছিয়ে দিবা তখন। আনতে গেল কথা।
হুম, ততক্ষণে বাবারও হয়ে যাবে।
আমি সবার ভাত পাচ্ছি। এই তো।
এই যে এখানে বোন বসে পড়েছে। তো ওকে কেমন লাগছে তোমরা জানাবে।
তো ফ্রেন্ডস, আমি এর পরের পার্টের ভিডিওগুলো করতে পারিনি, কারণ অনেক কাজের চাপ ছিল, তার জন্য ভিডিওটা আমি এত দূরই করেছিলাম। তারপরে যে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা ওকে আশীর্বাদ করে পায়েস খাইয়েছিল, আমার বর পায়েস খাইয়েছিল, সে ভিডিওগুলো আমি করতে পারিনি। তো দেখো এখানে আমি কিছু ছবি অ্যাড করে দিচ্ছি, সেই ছবিগুলো দেখে নাও পরপর। আর ওকে তোমরা অনেক আশীর্বাদ করো, ভালোবাসা দিও, ও যেন মানে নতুন সংসার জীবনে পা দিচ্ছে সেটা যেন ভালোভাবে সব কিছু দায়িত্ব পালন করতে পারে। তো দেখো আমি কিছু ছবি আমার শ্বশুরমশাই শাশুড়ি মা ওকে আশীর্বাদ করে পায়েস খাচ্ছে, সেগুলো ছবিগুলো আমি দিয়ে দিয়েছি। তো তোমরা জানাবে ভিডিওটা কেমন লাগলো আর ছবিগুলো কেমন লাগলো সেটাও জানাবে। তো ভালো লাগলে লাইক করে দিবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি কিন্তু বিয়ের অনেক অনেক নতুন নতুন ভিডিও আসছে, তো আমার পাশে থেকো আর আমাকে এইরকম ভালোবাসা দিও। তো এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো প্লিজ তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।